আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ২৯ নভেম্বর ২০২৪-এ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরি নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি সর্বপ্রথম যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এখানে মোট ২৫২৪ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি কিন্তু এর আগেও দুইবার প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে কি ২৪ সালের শুরুর দিকে একবার প্রকাশিত হয়েছে আর ১৫ থেকে ২০ দিন আগে একবার প্রকাশিত হয়েছিল। তো সেটা কিন্তু আবার নতুন করে সংশোধিত আকারে প্রকাশিত হয়েছে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমার সমস্ত বিষয়, কিভাবে আবেদন করবেন, কবে আবেদন করা যাবে, কবে আবেদন করার লাস্ট ডেট, সমস্ত বিষয় A to Z কিন্তু নিয়ে তথ্য নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। সেটা দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। এরপরে রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তর, এখানে মোট ৫৩০ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি ১৭/১১/২০২৪-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। আর বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাবেন। এইটা নিয়েও আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন, তাহলে আপনারা সমস্ত বিষয় বুঝতে পারবেন। এরপর আছে নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে মোট ১১৩ জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা এখানে পদ এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে দেখে নিতে পারেন। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে সেনা সদর ENCর শাখা, এখানে মোট ১৯০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিতে পারছেন। এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট ৫৫ জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিতে পারছেন। এরপর আছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ, এখানে মোট ৮৮ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক রাঙ্গামাটি, এখানে ৩৭ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। Civil aviation school and college, এখানে মোট ৫৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ৫৬ জন নিয়োগ দেওয়া হবে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে ১৪ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক মেহেরপুর, এখানে ৭ জন নিয়োগ দেওয়া হবে। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর, এখানে ১৭ জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো এখানে সবগুলো নোটিশের বিস্তারিত কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আমি এখন দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা আপনাদেরকে দেখিয়ে দেবো। এর মধ্যে থেকে যেটার বিস্তারিত আপনারা দেখতে চান সেই জায়গায় ভিডিওটা পজ করে আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাব। এখানেও কিছু নোটিশের বিস্তারিত থাকে। তো এখানে আপনারা যেটা বিস্তারিত দেখতে চান খুব সহজে কিন্তু ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন। এখন আমি শেষের পৃষ্ঠায় চলে যাব, যেহেতু শেষের পৃষ্ঠায় কিছু নোটিশের বিস্তারিত এখানে থাকে, গুরুত্বপূর্ণ নোটিশও এখানে থাকে। তো প্রথমে আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে 30 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে সরকারি যানবাহন অধিদপ্তর, এরপর আছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে 4 জন। এরপর আছে জেলা পরিষদ হবিগঞ্জ, এখানে 2 জন। এরপর আছে গ্রামীণ ব্যাংকের চাকরি, এরপর আছে অতিরিক্ত জেলা দায়রা জজ ঢাকা, এরপর আছে Sheikh Hasina cantonment public school and college, এখানে 6 জন। এরপর আছে জেলা দায়রা জজ কার্যালয় পঞ্চগড়, এখানে 5 জন। এরপর আছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে 6 জন। এরপর আছে পূবালী ব্যাংক পিএলসি, এরপর আছে কোল পাওয়ার জেনারেশন কোম্পানি, এখানে 3 জন। এরপর আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে 12 জন। এরপর আছে কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, এখানে 2 জন। এরপর আছে আদমজী ইপিজেড মেডিকেল স্টোর, এখানে 6 জন। এরপর আছে বাংলাদেশ পুলিশ, এখানে 2 জন। তো এই নোটিশগুলো কিন্তু আপনারা বিস্তারিত দেখে নিতে পারছেন এবং যে যেটা আবেদন করতে চান সেটা একটু বিস্তারিত পড়ে নিয়ে আবেদন করবেন। তো আমি এখানে মূল নোটিশগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি কিছু বুঝতে না পারেন বা কোনো নোটিশ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন পড়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।